হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলচ্চিত্র পরিচালক মনতাজুর রহমান আকবর। যে প্রেম দিওয়ানা ছবিতে ছিল রাজীব আর হলো হুমায়ুন ফরিদি।
বন্ধু হতে চেয়ে তোমার।
বাহ বাহ, কি গলা আপনার!
আমার প্রথম হুমায়ুন ফরিদি আমার এই প্রেম দিওয়ানা ছবিতে অভিনয় করেন। তো হুমায়ুন ফরিদি ক্যারেক্টারটা হচ্ছে এই ছবিতে উনি এই গানে গানে কথা বলেন।
मैं तेरा राजा हूँ, तू मेरी रानी।
উনি যে কথাটা বলেন গানে গানে বলেন। তো ওই যেখানে যখন যেখানে যার সাথে কথা হচ্ছে উনি গানে গানে কথা বলেন। তো একটা সময় একটা আপনারা যারা প্রেম দিওয়ানা দেখে থাকবেন যে এই আফজাল শরীফ থাকে, ওই হুমায়ুন ফরিদির ছেলে ভিলেন, ইয়াং ভিলেন থাকে,
Oh dad, I love you. তুমি সত্যি বিরাট মহান।
আর রাজীব সাহেবের থাকে মেয়ে হলো মেয়ে থাকে হলো চম্পা। আর
কি ব্যাপার, তোমার গায়ে ছেলেদের শার্ট?
কই না তো, না তো, এটা তো আমার শার্ট।
তো রাস্তার মধ্যে এই যেগুলো গতানুগতিক বা হয় বা অনেক সময় হয়ে থাকে যে আফজাল শরীফ চম্পাকে অনেক টিচ করে, তারপরে অনেক বিরক্ত করে,
বলছি
ছেড়ে দেওয়ার জন্য তোমাকে ধরিনি ডার্লিং।
বাস্টার্ড!
সুন্দর মুখে গালি মানায় না।
বিভিন্ন ধরনের তাকে বিয়ের প্রস্তাব দেয়, প্রেমের প্রস্তাব দেয়। তো এটা এসে তার বাবাকে বলছে। তো ওই বাবাকে বলার পরে ওই যখনই শুনতে পাইছে তো তখনই বললো যে ফরিদের ছেলে আফজাল শরীফ বাবা এরকম এরকম আমার সামনে এরকম করছে। ও তাই। তো একটা সময় গিয়ে আমরা সিনটা এইভাবে করছি যে ফরিদি যে ড্রয়িং রুম থাকে এটা আমরা ফ্লোরের মধ্যে বানাই নেই। আপনারা ওই ছবি দেখবেন যে একদম ফ্লোরের গেট, বাড়ির গেট ভেঙে, তারপরে একদম ওই ড্রয়িং রুমের দরজা ভেঙে, তারপরে একদম ড্রয়িং রুমের মাঝখানে সোফা টোফা ভেঙে গিয়ে একদম পুরা জিপটা গিয়ে রাজীব ভাই সব বন্দুক নিয়ে দাঁড়ায়। বন্দুক নিয়ে দাঁড়াইলে উপর দিকে চিৎকার করে বলে, এই ফরিদি সাহেবের নাম ধরে বলে যে বেরে আয়, বেরে আয়। তো হুমায়ুন ফরিদি উপরে আসে, তো বেরে আয়। তো রাজীব ভাই বলে তোকে একদম খুন করে ফেলবো, হত্যা করে ফেলবো, তোর ছেলের এত বড় সাহস আমার মেয়েকে এসব খারাপ কথা বলছে বলছে।
মিস্টার খান, এক মিনিট।
তোর ছেলে আমার মেয়ের ইজ্জত নষ্ট করতে চেয়েছিল, তোর এই বদমাশ ছেলেকে আমি শেষ করে ফেলবো।
তো ফরিদি ভাই ধীরে ধীরে সিঁড়ি থেকে আমরা শট নিয়েছি এইভাবে এসে রাজীব সাহেবের সামনে দাঁড়ায়। তারপর রাজীব ভাই বলে যাচ্ছে যে এই তোমার এত বড় সাহস, তুমি আমাকে চেনো না, আমি এত বড় এই এলাকার বিখ্যাত মানুষ, আর তুমি তোমার ছেলেকে না আমার হলো মেয়েকে কুপ্রস্তাব দিয়েছে, ওকে আমি একদম ওকে নিয়ে আসলাম, জানতো একদম মেরে ফেলবো। তখন আমরা যে চমকটা দিছি সেটা হচ্ছে যে হঠাৎ করে ফরিদি ভাই রাজীব ভাইয়ের পা চিপে ধরবে, পা ধরে গানে গানে কথা বলবে।
খান, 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 মিস্টার খান, আমি তোমার পায়ে পড়ি, আমার ছেলের জীবন ভিক্ষা চাইছি, এবারের মতো ওকে মাফ করে দাও।
ওই গানের আর দুটো লাইন আমি বলছি যে মাফ করো মাফ করো গো খান, ও খান মাফ করো আমারে। এই সুরেই আরো 3-4 লাইন ছিল, ফরিদি ভাই খুব সুন্দর করে গাইছে, আমি আপনাদের দুইটা লাইন শোনালাম।
মাফ করো, মাফ করো গো খান, ও খান, মাফ করো আমার ছেলে রে।
এটা ফরিদি ভাই যখন গান শুরু করে তখন রাজীব ভাই আর অভিনয় ধরে রাখতে পারে না, বারবার হেসে দেয়। এই শটটা নিতে নিতে আমাদের প্রায় 8-10 বার, শেষ পর্যন্ত তারা বাধ্য হয়ে বললো যে আমাদেরকে একটু দম দেন, আমরা একটু সময় নেই, তারপরে আমরা এই শটটা আবার দিই। তো তারপরেও দুপুর পর্যন্ত এটা রাজীব ভাই ওই যখনই ফরিদি ভাই গান গায় তখনই রাজীব ভাই হেসে ফেলে। তো যাই হোক, শেষ পর্যন্ত রাজীব ভাই নিজেকে কন্ট্রোল করে তারপরে আমরা শটটা নিতে পারছি। তো এটা একটা এই ছবিটার একটা খুবই মাহাত্ম্য এবং বিখ্যাত জিনিস, এবং এটা করতে গিয়েও আমাদের খুব মজা পাইছি আমরা এবং দর্শকরাও। ও আর একটা দৃশ্য আছে যেরকম জাম্বু থাকে, তো ওই জাম্বু তার কথা শোনে না, তখন জাম্বুর সাথে কথা বলতে বলতে একসময় গানে গানে কথা বলে যে এই তোকে তো আমি এখন মেরে ফেলবো, তো কীভাবে মারবেন? তো বলে যে ওই বলে যে মার দিয়া যায় সোর দিয়া যায়, যে গানের সুরটা আছে সেই সুরে ফরিদি ভাই বলে, পরে লাস্টে গুলি করে ফেলে।
भला क्या जिएंगे जी।
তো পরবর্তীতে এই আমি আপনাদের এই আগামীকাল আবার আসবো যখন, তখন পরবর্তী সিনেমার গল্প নিয়ে আপনাদের কাছে আসবো। তারপর আমি সিনেমা হলের মধ্যে বসেও কিন্তু আমরা ছবি দেখছি, দর্শক কোন জায়গায় তালি দেয়, দর্শক কোন জায়গায় হাসে, দর্শক কোন জায়গায় কাঁদে, এটাও আমাদেরকে জানতে হয়েছে। সেগুলো চিন্তা করে কিন্তু একটা স্ক্রিপ্ট যখন করি আমরা তখন সেখানে রাখতে হয়। তো অনেক ভেবে চিনতে একটা কোটি টাকা ইনভেস্ট করে একটা লোক ধর প্রডিউসার ছবি বানাবে, তাহলে আমি পরিচালক যদি বানাইতে না পারি তাহলে তো আমি সাকসেসফুল হব না। তো সেটা চিন্তা করেই ছবি আমাদের নির্মাণ করতে হয়, সংলাপ দিতে হয়। সংলাপেরও অনেক খেলা আছে, মানে যদি সংলাপ ভালো না হয় দর্শক হলে ঢোকে না, তো এটা ডায়লগ ভালো না। তো যে সেটা ভাবেও সংলাপ ওই স্ক্রিপ্ট রাইটারের সাথে বসে বসে কোন শিল্পীর কোন সংলাপ সেটা চিন্তা করে দিত। রাজীব ভাইয়ের মুখে এক ধরনের সংলাপ, হুমায়ুন ফরিদির এক ধরনের সংলাপ, মান্নার মুখে এক ধরনের সংলাপ, চম্পার মুখে এক ধরনের সংলাপ, মৌসুমীর এক ধরনের, এটা চিন্তা করে কার কোন সংলাপ দর্শক পছন্দ করে সেটা চিন্তা করে আমরা সেই সিনেমা নির্মাণ করতে হয়। তো আজকে যারা আমার এই দুইটা সিনেমার এবং আমার পিছনের গল্প শুনলেন, তো আপনাদের আমার সাথে যারা আছেন এবং এখনও যারা আছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। তো আশা করি আগামীকালও আমার সাথে যারা আসে নতুন যুক্ত হবেন বা থাকবেন আমার লাইফে, এই আপনারা অনেকে ভালো সুন্দর কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন। তো এই আমার এই পরিচালকের পক্ষ থেকে, আমি মনতাজুর রহমান আকবরের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আবার কালকে দেখা হবে।
তুমি তুমি বড় ভাগ্যবান, তোমার ভাগ্য খুলে গেছে মিস্টার খান।